Welcome to new session. আজকে আমরা class 10-এর অসুখী একজন পাবলো নেরুদার, মানে ইনি কবি পাবলো নেরুদার লেখা অসুখী একজন, এই যে কবিতাটি রয়েছে তোমাদের, এই কবিতাটি আমি ডিটেলসে আলোচনা করব। শুধু তাই নয়, এটার সারসংক্ষেপ কি হবে, বাংলায় অর্থ কি হবে সংক্ষেপে বোঝাবো, এবং তারপরে এখান থেকে কি টাইপের কোশ্চেন আসে, শর্ট কোশ্চেন, লং কোশ্চেন, রচনাধর্মী কোশ্চেন, সমস্ত কোশ্চেন আমি এই ক্লাসেই পরপর সলভ করাবো এবং বলে দেবো কি কি কোশ্চেন পরীক্ষায় আসতে পারে। মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত এই ক্লাসটি অবশ্যই করবে, কারণ তোমাদের সিলেবাসে কবিতা থেকে টোটাল 15 নম্বরের কোশ্চেন হবে। কবিতা থেকে টোটাল 15 নম্বরের কোশ্চেন হবে। যদি 15 নম্বরের মধ্যে 15 নম্বরের অ্যান্সার পরীক্ষার হলে করে আসতে চাও, এগুলো তোমাকে পড়তে হবে। তো কথা না বাড়িয়ে আমি কিন্তু এই কবিতাটা শুরু করছি। অসুখী একজন, পাবলো নেরুদার লেখা বিদেশি ফুলের রক্তের ছিটে এই কাব্যগ্রন্থ থেকে কিন্তু এই অসুখী একজন এই কবিতাটি নেওয়া হয়েছে। কবিতাটিতে কি বলা হয়েছে? আমি তাকে ছেড়ে দিলাম অপেক্ষায় দাঁড় করিয়ে রেখে দরজায়, আমি চলে গেলাম দূর ড্যাশ ড্যাশ দূরে, মানে দূর থেকে দূরে। সে জানতো না আমি আর কখনো ফিরে আসবো না। একটা কুকুর চলে গেল, হেঁটে গেল গির্জার এক নান, একটা সপ্তাহ আর একটা বছর কেটে গেল। মানে কবি কি করেছেন, তার প্রেমিকাকে ছেড়ে চলে গেছেন এবং তিনি যে আর ফিরে আসবেন না সেটা কিন্তু তিনি তাকে জানাননি, সেই কথাটাই এখানে বলেছে। তারপরে বলেছে, বৃষ্টিতে ধুয়ে দিল আমার পায়ের দাগ, ঘাস জন্মালো রাস্তায়, আর একটা পর একটা বছর কেটে, আর একটার পর একটা পাথরের মতো, পরপর পাথরের মতো বছরগুলো নেমে এলো তার মাথার ওপর। অর্থাৎ তিনি যেখান দিয়ে গিয়েছিলেন সেই রাস্তার ঘাস কি হয়েছে, ঘাসের দাগটা অর্থাৎ পায়ের দাগটা চলে গেছেন এবং বছরের পর বছর কেটে গেছে, সেটাকে তিনি পাথরের সঙ্গে তুলনা করেছেন। তারপর যুদ্ধ এলো, রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো, শিশু আর বাড়িরা খুন হলো, সেই মেয়েটির মৃত্যু হলো না। অর্থাৎ তারপরে যুদ্ধ এসেছে যেটা আগ্নেয় পাহাড়ের মতো। এখানে যুদ্ধ বলতে কিন্তু মানে তিনি যে ফিরে আসেননি তারপরে সেই যুদ্ধের কথা কিন্তু এখানে বলা হয়েছে। সমস্ত সমতলে ধরে গেল আগুন, শান্ত হলুদ দেবতারা যারা হাজার হাজার বছর ধরে ডুবেছিল ধ্যানে, উল্টে পড়ল মন্দির থেকে টুকরো টুকরো হয়ে, তারা আর স্বপ্ন দেখতে পারল না। সেই মিষ্টি বাড়ি, সেই বারান্দা যেখানে আমি ঝুলন্ত বিছানায় ঘুমিয়েছিলাম, গোলাপি গাছ, ছাড়ানো করতলের মতো পাতা, চিমনি, প্রাচীন জলতরঙ্গ সব চূর্ণ হয়ে গেল, জ্বলে গেল আগুন। অর্থাৎ তিনি যে ফিরে আসেননি, তিনি না ফিরে আসার কারণে দেবতার ওপরে সেই তার প্রেমিকার বিশ্বাসটা চলে গেল। এবং শুধু তাই নয়, তার বাড়ি, বিছানা, তার গোলাপের চারা সমস্ত কিছু চূর্ণ বিচূর্ণ হতে থাকলো, নষ্ট হতে থাকলো। ঠিক আছে। তারপরে বলেছে, যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল কাঠকয়লা, দমড়ানো লোহা, মৃত পাথরের মূর্তির বীভৎস মাথা, রক্তের একটা কালো দাগ, আর সেই মেয়েটি আমার অপেক্ষায়। অর্থাৎ এত কিছু হয়ে যাওয়ার পরেও কিন্তু সেই মেয়েটির মৃত্যু হয়নি, মূর্তিগুলো নষ্ট হয়ে গেছে এবং দেবতার প্রতি তার বিশ্বাস চলে গেছে, সেইটুকুনি এখানে বলা হয়েছে। এবারে এটাকে যদি আমরা সারসংক্ষেপে বিষয়বস্তুটা আলোচনা করি, এর অন্তর্নিহিত অর্থ যেমন রয়েছে, বিষয় সংক্ষেপটা বুঝলে আমরা আরো ডিটেলস এগুলো জানতে পারবো। কারণ বিষয় সংক্ষেপ না যদি জানো, এমসিকিউ কোশ্চেন বা রচনাধর্মী কোশ্চেন হোক বা শর্ট কোশ্চেন হোক বা হচ্ছে দু এক কথায় লিখতে বলে যে কোশ্চেনগুলো, সেগুলো তুমি অ্যান্সার করতে পারবে না। সেই জন্য প্রত্যেকটি কবিতা পড়ার পরে এই ধরনের সারসংক্ষেপ বা এই ধরনের মূল কাহিনীটা তোমাকে একবার পড়ে নিতে হবে, তবে তুমি ক্লিয়ারলি সেই কবিতা সম্পর্কে একটা আইডিয়া পাবে, একটা ধারণা পাবে, তবেই তুমি অ্যান্সারগুলো করতে পারবে। অসুখী একজন কবিতা, পাবলো নেরুদার লেখা। এই কবিতায় কথক ফিরে আসার অপেক্ষায় তার প্রিয়তমাকে দরজায় দাঁড় করিয়ে রেখে চলে গেলেন। দেশ ছেড়ে তিনি চলে গেলেন বহু দূরে। কথক যে আর কখনো ফিরে আসবে না তার অপেক্ষারত প্রিয়তমাকে তিনি কিন্তু জানাননি। রাস্তা দিয়ে কুকুর চলে গেল, গির্জায় নান হেঁটে গেল, সংসারের কাজকর্মের স্বাভাবিকভাবে চলতে থাকলো। কেটে গেল সপ্তাহ, বছরের পর বছর। বৃষ্টির জলে ধুয়ে গেল তার পায়ের দাগ, ঘাসে জন্মালো, অর্থাৎ ঘাসের উপরে যে তিনি চলে গেছিলেন তার পায়ের দাগ চলে গেল, সেখানে ঘাস জন্মালো। আর প্রতীক্ষায় মেয়েটির মাথার ওপর ভারী পাথরের মতো একটার পর একটা বছর নেমে এলো। বিচ্ছেদে বেদনায় ভারাক্রান্ত করে তুলল তাকে। এরপর অনেক হত্যা এবং ধ্বংসলীলা চলল। সমতলে ছড়িয়ে পড়ল যুদ্ধের আগুন। সেই পরিস্থিতিতে দেবতার প্রতি ভক্তি আর বিশ্বাস মেয়েটি টলে গেল, অর্থাৎ চলে গেল। মন্দির থেকে টুকরো টুকরো হয়ে খসে পড়ল দেবতার মূর্তি। কথকের ফেলে আসা বাড়ির বারান্দা, ঝুলন্ত বিছানা, গোলাপি গাছ, চিমনি, জলজান্ত, অর্থাৎ যা কিছু ছিল সব যুদ্ধের তাণ্ডবে চূর্ণ হয়ে গেল। সেখানে পড়ে রইল শুধু কাঠকয়লা, দমড়ানো লোহা, পাথরের মূর্তির মাথা। কিন্তু এত ধ্বংসের মধ্যেও মেয়েটি যে তার অপেক্ষায় রয়েছে সে কথাও কিন্তু উল্লেখ করেছে। এই অপেক্ষায় অন্তহীন, কারণ প্রেম শাশ্বত, তার মৃত্যু নেই, ধ্বংসস্তূপের মতো জেগে থাকে। এই জাস্ট কাহিনীটা এটাই, মানে এই কবিতাটিতে এই অংশটা দেওয়া রয়েছে, এইটুকু তোমাকে বুঝতে হবে। এবার এখান থেকে কি টাইপের কোশ্চেন আসে? এখান থেকে শর্ট কোশ্চেন এমসিকিউ আকারে আসে, তাছাড়া 2 নাম্বারের কোশ্চেন আসে, অতি সংক্ষিপ্ত কোশ্চেন, সংক্ষিপ্ত কোশ্চেন আসে 3 নাম্বারের, তাছাড়া 5 নাম্বারেরও কোশ্চেন আসে। সেগুলো আমরা পরপর আলোচনা করছি। প্রথমে আমি এমসিকিউ শর্ট কোশ্চেনগুলো আলোচনা করছি। অপেক্ষায় দাঁড় করিয়ে রাখা হয়েছিল দরজায়, ছাদে, বারান্দায় নাকি রাস্তায়? এই চারটে অপশনের মধ্যে রাইট অ্যান্সার কি হবে? এমসিকিউ কোশ্চেন, এইভাবে কিন্তু তোমাকে কোশ্চেনগুলো পড়ে অ্যান্সার করতে হবে।
তাহলে অপেক্ষায় দাঁড় করিয়ে রাখা হয়েছিল কোথায়? দরজায়। তাহলে এখানে উল্লেখ করা হয়েছে দরজার কথা, দরজা। তারপরের কোশ্চেন কি বলেছে? সে জানতো না। সে কে? সে জানতো না, কবি যে আর ফিরে আসবেন না সে জানতো না। সে বলতে এখানে কবির ভালোবাসার মানুষ, অর্থাৎ সেই মেয়েটার কথা বলা হচ্ছে, ঠিক আছে, কবির ভালোবাসার জন্য অর্থাৎ সেই মেয়েটার কথা বলা হচ্ছে। তারপরে অসুখী একজন কবিতায় একটা কি চলে গেল বলতে কবি কোন জন্তুর কথা উল্লেখ করেছেন? একটা কি চলে গেল, ওখানে চলে যাওয়া বলতে একটি কুকুর চলে গেছিল, আর একজন মানুষ মানে নান যিনি, উনি হেঁটে গেছিলেন, ওই কথাটা বলা হয়েছে। এখানে একটি জন্তুর কথা বলেছে বলে এখানে কুকুর হবে, ঠিক আছে, কুকুর হেঁটে চলে গেল। এরপরের কোশ্চেন, অসুখী একজন কবিতায় কবি কয়টি সপ্তাহ কেটে যাওয়া উল্লেখ করেছেন? এই কোশ্চেনটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই টাইপের কোশ্চেন পরীক্ষায় বারবার দেওয়া। একটি, চারটি, দুটি নাকি তিনটি? অসুখী একজন কবিতায় কয়টি সপ্তাহের কথা বলা হয়েছে? একটি সপ্তাহ কেটে গেল প্রথমে উল্লেখ করা হয়েছিল, তাহলে একটি। তারপরের কোশ্চেন, অসুখী একজন কবিতায় একটার পর একটা বছর কিভাবে নেমে এলো বলে কবি মনে করেছেন? একটির পর একটি, আমি তোমাদের বলেছি যে পাথরের মতো নেমে আসার কথা বলা হয়েছে, কারণ অনেকগুলো বছর নেমে আসছে পরপর, একটি বছর মানে অনেক সময়, সেটাকে বোঝাতে পাথরের মতো নেমে এলো এই কথাটা বোঝানো হয়েছে, কারণ তিনি তো আর ফিরে আসছেন না, মানে একটি দিন মানে অনেকটাই, সেটা তোমরা বুঝতে পারো। তারপর যুদ্ধ এলো, যুদ্ধ এলো এর অর্থ কি? খুব গুরুত্বপূর্ণ এটি কোশ্চেন। যুদ্ধ এলো, তারপর যুদ্ধ এলো, যুদ্ধ বলতে এখানে যুদ্ধ হবে এমনটা, এমন বোঝানো হয়েছে, মানে তিনি যে অপেক্ষায় রয়েছেন, তিনি যে মানে তার কবি আসছেন না, সেই যে যুদ্ধের কথা, সেই যুদ্ধ শুরু হওয়ার কথা বলা হচ্ছে, অপেক্ষায় থাকতে থাকতে যুদ্ধের কথা এখানে বলা হয়েছে, তাহলে এখানে যুদ্ধ হবে এমন এটাই বোঝানো হয়েছে, তাহলে অপশন সি হবে রাইট অ্যান্সার। তারপরে রক্তের এক ড্যাশ মতো, এইভাবে ড্যাশ দিয়ে কোশ্চেন দেয়, রক্তের এক ড্যাশ মতো, এখানে কি ছিল? রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো, রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো। এই কবিতাটি যদি তুমি লাইনে বাই লাইন পড়ো তাহলে কিন্তু বুঝতে পারবে, রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো এখানে কিন্তু উল্লেখ রয়েছে। দেখো, তারপর যুদ্ধ এলো রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো, বুঝতে পেরেছো? এই লাইন বাই লাইন এই জন্য আমি পড়তে বলি। তারপরের কোশ্চেন, অসুখী একজন কবিতায় সব ধ্বংস হলেও অপেক্ষমান সেই মেয়েটির কি হলো না? সবকিছু ধ্বংস হয়ে যাওয়ার পরেও কিন্তু সেই মেয়েটির মৃত্যু হলো না, কথা উল্লেখ করা হয়েছে, তাহলে মৃত্যু হলো না।
অপশান বি এখানে সঠিক। তারপরে অসুখী একজন কবিতায় শান্ত হলুদ দেবতারা কিভাবে মন্দির থেকে উল্টে পড়ল? এখানে শান্ত হলুদ দেবতা এই কথাটাও কিন্তু বলা হয়েছে, অর্থাৎ অসুখী একজন কবিতায় হলুদ দেবতা বলতে এখানে দেবতার যে সৎ মনোভাব সেই কথাটা বোঝানো হয়েছে, এবং সেখানে উল্টে পড়ার কথা বলা হয়েছে, মানে এখানে টুকরো টুকরো হয়ে পড়েছে, ভেঙে পড়েছে, ভেঙে ভেঙে নয়, কবিতায় উল্লেখ রয়েছে টুকরো টুকরো হয়ে পড়েছে। সেই কবিতার ভাষা অনুযায়ী, কবিতার লাইন অনুযায়ী তোমাকে অ্যান্সার করতে হবে, তাহলে টুকরো টুকরো হয়ে পড়েছে। তারা আর স্বপ্ন দেখতে পারলো না। কারা স্বপ্ন দেখতে পারলো না? তারা বলতে এখানে দেবতারা, এখানে কিন্তু মানুষের কথা বলা হয়নি। তারা আর স্বপ্ন দেখতে পারলো না মানে দেবতার কথা বলা হয়েছে, দেবতার স্বপ্ন দেখতে পারলো না। কারা স্বপ্ন দেখতে পারলো না? দেবতার। চলো এরপরে অতি সংক্ষিপ্ত কোশ্চেন এক নম্বরে যেগুলো দেয়, কবি অপেক্ষায় কে দাঁড়িয়েছিল, এই টাইপের কোশ্চেন এক নম্বরে কোশ্চেন দেয়। কবির অপেক্ষায় কে দাঁড়িয়েছিল? কবির অপেক্ষায় কবির নিজ বাসভূমিতে থেকে যাওয়া তার হচ্ছে প্রিয় নারী, অর্থাৎ তার ভালোবাসার কথা এখানে বলা হয়েছে, ঠিক আছে। অসুখী একজন কবিতায় কে ফিরে আসার কথা জানতো না? কে ফিরে আসার কথা জানতো না? ওই মেয়েটি, যেই মেয়েটিকে তিনি ছেড়ে চলে যাচ্ছেন, অর্থাৎ তার প্রিয়তমা, সেই মেয়েটার কথা বলা হচ্ছে। তারপরে অসুখী একজন কবিতায় কবি কথককে চলে যাওয়া সত্ত্বেও সমাজ জীবনে নিজের গতিকে চলাচল কিসের সঙ্গে তুলনা করেছেন? এখানে সমাজটা স্বাভাবিকভাবে চলছে এই কথাটা তিনি বলতে গিয়ে বলেছেন যে তিনি যে চলে গেছিলেন তার পায়ের দাগ ঘাসের উপরে সেটা নিভে গেছে, সেটা চলে গেছে, একটা কুকুর হেঁটে চলে গেছে, গির্জার নান হেঁটে চলে গেছে, মানে স্বাভাবিক পরিবেশ তৈরি হয়েছে, সেই কথাটা তিনি বোঝাতে চেয়েছেন। তারপরে কার মাথার ওপর কি নেমে আসার কথা বলা হয়েছে? কার মাথার উপরে কি নেমে এসছে? তিনি যে বছরের পর আসছেন না, অপেক্ষারত অবস্থা তার প্রিয়তমা, তাই বছরের পর বছর সেটাকে পাথরের সঙ্গে তুলনা করা হয়েছে, তাহলে এখানে পাথরের সঙ্গে তুলনা করা হয়েছে, ঠিক আছে, ভারী পাথরের সঙ্গে এখানে কিন্তু তুলনা করা হয়েছে। তারপর যুদ্ধ এলো, কোন কবিতার লাইন? যুদ্ধ এলো এর অর্থ কি? খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। তারপর যুদ্ধ এলো, এটি অসুখী একজন কবিতার একটা লাইন। সেখানে যুদ্ধ এলো বলতে বোঝানো হয়েছে কথককে দেশে যুদ্ধ শুরু হলো আর মানুষ সহ জনপদ সব জ্বলে পুড়ে ছারখার হয়ে গেল, অর্থাৎ তিনি যে বাড়ি ফিরে আসছেন না, টোটালি চলে গেছেন, তারপরে যে কথকের বাসস্থানে, কথকের দেশে যুদ্ধ হয়েছে বা শহর জনপদে সবকিছু যে জ্বলে পুড়ে ছারখার হচ্ছে, সেই কথাটাই এখানে বলা হয়েছে। অসুখী একজন কবিতায় কবি দেবতাদের চেহারা কি বর্ণনা দিয়েছেন? শান্ত এটা বোঝাতে কিন্তু হলুদ চেহারার কথা এখানে উল্লেখ করা হয়েছে। তাহলে অসুখী একজন কবিতায় কবি শান্ত অর্থাৎ হলুদ দেবতার ছবি এখানে এঁকেছেন। শান্ত বলতে এখানে হলুদের কথা বলানো হয়েছে, যেটা নিষ্ক্রিয় প্রাচীনতার ইঙ্গিত কিন্তু বহন করছে। চলো তারপরের কোশ্চেন, অসুখী একজন কবিতায় যেখানে সহজ ছিল সেখানে যুদ্ধের ফলে কি হয়েছে? তাহলে যুদ্ধের ফলে কি হবে? সমস্ত কিছু পুড়ে ছাই হয়েছে, মানে কাঠকয়লায় তৈরি হয়েছে, দমড়ানো লোহা, মৃত পাথরের মূর্তি, বীভৎস মাথা, টুকরো টুকরো হয়ে ঝরে পড়ার কথা এবং রক্তের কালো দাগ, সেই কথাটাই এখানে উল্লেখ করা হয়েছে। সব চূর্ণ হয়ে গেল। এখানে কি চূর্ণ হয়ে গেছিল? এখানে চূর্ণ বিচূর্ণ হয়ে যাওয়া বলতে বারান্দায় ঝুলন্ত বিছানা, গোলাপি গাছ, ছড়ানো করতালের মতো পাতার চিমনি, প্রাচীন জলতরঙ্গ, এগুলো যুদ্ধে সবকিছু চূর্ণ হয়ে যাওয়ার কথা এখানে বলা হয়েছে। সেই মেয়েটির মৃত্যু হলো না। কোন মেয়েটির কথা বলা হয়েছে? যেই মেয়েটিকে ছেড়ে চলে গেছিলেন কবি, যাকে ছেড়ে চলে গেছিলেন সেই মেয়েটির কথা এখানে কিন্তু বলা হয়েছে। সেই মেয়েটির মৃত্যু হলো না। কোন মেয়েটির মৃত্যু হলো না? এখানে সব সময়ের জন্য যখন তুমি লাইন বাই লাইন কোশ্চেন থাকবে, অবশ্যই কোন কবিতা থেকে নেওয়া হয়েছে সেটা উল্লেখ করে তারপরে অ্যান্সার করবে। দেখো, অসুখী একজন কবিতায় যুদ্ধ, মৃত্যু ও হিংসা যেন মেয়েটিকে স্পর্শ করতে পারে না, কারণ ভালোবাসা অবিনাশী। তাই সে নিজস্ব ধারার সময় থেকে সময়ান্তর অতিক্রান্ত করেও অমিলন থাকে। এই জন্য এখানে কিন্তু মেয়েটির মৃত্যু হলো না, এই কথাটাই এখানে বলা হয়েছে। লাইন বাই লাইন থাকলে তখন কিন্তু এইভাবে তুমি উল্লেখ করবে কোথা থেকে নেওয়া হয়েছে এই লাইনটি। বৃষ্টিতে ধুয়ে দিল আমার পায়ের দাগ, ঘাস জন্মালো রাস্তায়। উদ্দিংশটির বা হচ্ছে উদ্দিতাংশটির তাৎপর্য ব্যাখ্যা করে, অর্থাৎ তিনি যে আর ফিরে আসছেন না, বছরের পর বছর কেটে যাচ্ছে, সেটাকে তিনি পাথরের সঙ্গে তুলনা করেছেন। তার প্রিয়তমা তিনি যে অপেক্ষায় রয়েছেন এবং অপেক্ষায় থাকতে থাকতে ঘাসের ওপরে তার পায়ের চিহ্ন চলে যাওয়া এবং নতুন ঘাস জন্মানো, সেটার সঙ্গে কিন্তু এখানে প্রত্যেকটি বিষয় এখানে আলোচনা করা হয়েছে। যুদ্ধ কি রক্তের এক আগ্নেয় পাহাড়। যুদ্ধকে রক্তের আগ্নেয় পাহাড় কেন বলা হয়েছে? দেখো, যুদ্ধ মানে কি হবে? ধ্বংস হবে। আর ধ্বংস হওয়া মানে সমস্ত কিছু জ্বলবে, পুড়বে, ছাই হবে, টুকরো টুকরো হবে। সেই কথাটাই এখানে বলা হয়েছে যে আগ্নেয় পাহাড়, কারণ কবিতা যুদ্ধে আগ্নেয় পাহাড়ের সঙ্গে তুলনা করেছে, কারণ আগ্নেয় পাহাড়ে যেটা হচ্ছে জ্বলন্ত লাভা পাওয়া যায়, তাহলে যুদ্ধ হলে আগুন লাগবে, হিংসা, ধ্বংস সমস্ত কিছু হবে, অপমৃত্যু হবে, সেই কথাটাই এখানে বলা হয়েছে। এবং রক্তের আগ্নেয় পাহাড় বলা হয়েছে এই কারণে, কারণ যুদ্ধ হলে রক্তের বন্যা হবে, এই জন্য এইভাবে তুলনা করা হয়েছে। শান্ত হলুদ দেবতারা, দেবতাদের শান্ত, হলুদ কেন বলা হয়েছে? তাহলে আমরা কি জানি যে দেবতা মানে মন্দিরে থাকবেন, মন্দিরে থাকবেন মানে আমাদের বিশ্বাস বা মানুষের বিশ্বাস সমস্ত কিছু দেবতাদের উপরে থাকে। এবারে সেখানে কবি আর ফিরে আসছেন না, কিন্তু কবি যেখানে বাসস্থান ছিল সেখানে যুদ্ধ সৃষ্টি হয়েছে। তাহলে যুদ্ধ সৃষ্টি হলে কি হবে? মন্দির ধ্বংস হবে, দেবতাদের মন্দির ধ্বংস হয়েছে, হাজার হাজার বছরের মানুষের যে দেবতা মানে মন্দিরে রেখেছিলেন সেগুলো পরপর নষ্ট হচ্ছে, জীর্ণ হচ্ছে, ভেঙে পড়ছে, টুকরো টুকরো হয়ে পড়ছে। সেই কথাটা এখানে বলা হয়েছে। শান্ত হলুদ বলা হয়েছে এই কারণে, কারণ দেবতারা কিন্তু কোনো প্রতিবাদ জানাচ্ছে না, চুপচাপ আছে, সেগুলো ভেঙে ভেঙে পড়ছে, এই জন্য নিষ্ক্রিয়তা, অর্থাৎ দেবতাদের নিষ্ক্রিয়তা এখানে উল্লেখ করা হয়েছে। আর সেই মেয়েটি আমার অপেক্ষায়, মেয়েটি কি? সেই মেয়েটি বলতে কবি যাকে ছেড়ে চলে গেছিলেন, অর্থাৎ কবির প্রিয়তমার কথা এখানে বলা হয়েছে। সে অপেক্ষা করে কেন? সে অপেক্ষা করে কারণ যুদ্ধ ধ্বংস তারপরেও তার প্রিয় মানুষটি ফিরে আসবে, সেই জন্য সে অপেক্ষা করে। আর অপেক্ষা করে এই কারণে, কারণ কাছের মানুষকে, তার যে ভালোবাসার মানুষকে সে আবার পুনরায় ফিরে পেতে চায়, এই জন্য এইভাবে তিনি অপেক্ষা করার কথা বলেছেন। এবারে 5 নম্বরের কোশ্চেন কিছু এখান থেকে দেয়, একটি কোশ্চেন কতভাবে অ্যান্সার করা যায় বা একটি কোশ্চেনকে কতভাবে কোশ্চেন আকারে পরীক্ষায় দেয় সেটা আমি আগে বলেছি। দেখো, আর সেই মেয়েটি আমার অপেক্ষায়, পাঠ্য অসুখী একজন কবিতা অবলম্বনে উদ্ধৃত অংশটি তাৎপর্য লেখো। আবার এটাকে এইভাবেও দিতে পারে, আর সেই মেয়েটি আমার অপেক্ষায়, অপেক্ষারত সেই মেয়েটির মধ্য দিয়ে কবি স্বদেশপ্রেম তথা মানবপ্রেমের যে শাশ্বত রূপ তুলে ধরেছেন তা আলোচনা করো। অপেক্ষারত প্রিয়জনের কাছে ফিরতে না পারায় যে বেদনা অসুখী একজন কবিতায় ব্যক্ত করেছেন তা আলোচনা করো। অর্থাৎ আমরা যে প্রথমে সারসংক্ষেপটা বললাম অসুখী একজন হচ্ছে এই কবিতায় সারসংক্ষেপটা বলেছি, সেই সারসংক্ষেপ অনুযায়ী এখানে কিন্তু বিষয়টা লিখতে হবে। এখানে তুমি এইভাবে লিখতে পারো যে পাবলো নেরুদার অসুখী একজন কবিতায় মানব মনের যে চিরন্তন সত্য প্রকাশ পেয়েছে, একদম সহজ ভাষায় তুমি যেভাবে পারো ওইভাবেই লিখবে, বা ফিরে আসার কথা সেটা কিন্তু তিনি উল্লেখ করেছেন। এবং তার স্বদেশ প্রেম বলতে সে নিজে চলে গেছেন, সেখানে যুদ্ধ হয়েছে, তাকে রক্ষা করার জন্য সেখানে কেউ নেই, সেই কথাটা, দেবতারা যে নষ্ট হয়ে যাচ্ছে, ভেঙে পড়ছে, তার যে বাড়ির সমস্ত জিনিস ধসে পড়ছে, সেই যে মূল কাহিনীটা এখানে কিন্তু উল্লেখ করতে হবে। তারপর দেখো, আর সেই মেয়েটি আমার অপেক্ষায়, অপেক্ষমান এই নারীর মধ্য দিয়ে, এই নারী, ঠিক আছে, এই নারীর মধ্য দিয়ে কবি মানবীয় ভালোবাসা যে অনির্বাণ রূপটি ফুটিয়ে তুলেছেন তা পাঠ্য ভাষা অবলম্বনে লেখো। অর্থাৎ যুদ্ধের নেতিবাচকের পাশাপাশি মানবিক আবেদন সেটা লিখতে বলেছে। তাহলে নেতিবাচক কোনগুলো? ধ্বংস হয়ে যাওয়া, নষ্ট হয়ে যাওয়া, তারপরে হচ্ছে মন্দির নষ্ট হয়ে যাওয়া, তারপরে হচ্ছে তার বাড়ি নষ্ট হয়ে যাওয়া, আগুন ধরা, সেই যে কথাগুলো বলছে, যুদ্ধ হওয়া, চূর্ণ বিচূর্ণ হওয়া, সেই কথাটাই এখানে বলা হয়েছে। জাস্ট এই অংশটা তোমাকে লিখতে হবে। তারপরে এইভাবেও কোশ্চেন দিতে পারে, পাঠ্য কবিতায় অতৃপ্ত মানব হৃদয়ের একান্ত আতির অসুখী একজন কবিতা অবলম্বনে লিখতে বলবে, বা অসুখী একজন কবিতায় বিশ্ব শান্তির বার্তা নিহিত রয়েছে যেখানে, সেটা কিন্তু বলতে, অর্থাৎ যুদ্ধ যে একদম শেষে থেমে গেছে, সেটা যুদ্ধ কিভাবে সৃষ্টি হয়েছিল, যুদ্ধ কিভাবে থেমে গেছে, সেই অংশটা লিখতে হবে। অর্থাৎ কবিতাটিতে যুদ্ধ বিরোধী যে কবিতা সেটা কিন্তু তোমাকে লিখতে হবে। অবশ্যই যখন এই ধরনের কোশ্চেনের অ্যান্সার করবে সেটা তুমি কবির নাম লিখে কোথা থেকে নেওয়া হয়েছে এটা উল্লেখ করে তারপরে অ্যান্সারটি করবে। এবারে নামকরণের যদি সার্থকতা বলে সেখানেও কিন্তু এই সার সংক্ষেপটা লিখে দিলেই তুমি নাম্বার পাবে, কিন্তু শুরুতেই বলতে হবে যে নামকরণ সাহিত্যের অন্যতম অঙ্গ, সাহিত্যকে সম্পূর্ণভাবে পরিপূর্ণ করতে এখানে কবিতার কথা বলা হয়েছে, এখানে সাহিত্য না লিখে কবিতা, তাহলে নামকরণ কবিতার অন্যতম অংশ। এখানে আমরা বলতে পারি শুধুমাত্র নামকে যাহারা শুধু নাম বলিয়া গণ্য করে আমি তাহাদের দলে নই, এভাবেও তোমরা উল্লেখ করে লাইন বাই লাইন লিখতে পারো। কিন্তু বিষয় সংক্ষেপটা তোমার যদি ধারণা থাকে, বিষয় সংক্ষেপটা যদি তুমি একবার পড়ে নাও, যে কোনো কোশ্চেন পরীক্ষায় দিলে তুমি অ্যান্সার করতে পারবে। এই জন্য একটি গল্প থেকে একটি কবিতা যদি তুমি পড়ে রাখতে পারো, কম সময় লাগে, কিন্তু পরীক্ষায় সব থেকে বেশি নাম্বার এখান থেকেই দেওয়া হয়। ঠিক আছে, প্রত্যেকটি অংশ আমি পরপর আলোচনা করছি, প্লেলিস্ট করে দিচ্ছি, অবশ্যই দেখো। ক্লাস ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক করো এবং ক্লাসগুলো বন্ধুদের সঙ্গে শেয়ার করো। ওকে, মাধ্যমিকের এই টাইপের কোশ্চেন আসে, আমি সেগুলো কিন্তু শেষের দিকে বলে দিয়েছি। ওকে।